Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো ইলেভেন্থ নভেম্বর, মঙ্গলবার, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। এখন থেকে আমি আমাদের ভিডিওটা স্টার্ট করছি। আর তোমাদের যেমনটা কালকের ভিডিও বলেছিলাম আজকে ডক্টর দেখানো দেখাতে যাওয়ার আছে, তো তাই জলদি জলদি সব কাজ হয়ে গেছে। ঘরে ঝাড়ু হয়ে গেছে, বেলকনি ধোয়া হয়ে গেছে, ওয়াশিং মেশিনে কাপড়ও কাচা হয়ে গেছে, মেলতে বাকি আছে। আর এখানে মা বানাচ্ছে ব্রেকফাস্ট। এই যে সকালে আজকে হচ্ছে সুজির ছিলা, অলরেডি সুমিত খেতে বসে গেছে। এবার আমিও ব্রেকফাস্টটা করে নেবো, তারপর আমরা জলদি জলদি ফটাফট রেডি হয়ে বেরিয়ে যাব। আমাদের সাড়ে দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এই জাস্ট রেডি হয়ে বেরোচ্ছি। টাইম লাগবে আজকে, মঙ্গলবার আছে না, অফিস আছে সবার, ভালোই ট্রাফিক থাকবে বলো, তাই একটু জলদিই বেরোচ্ছি।
হুম,
এখন ঘড়িতে কটা টাইম হচ্ছে?
নটা পঁচিশ।
নটা দশ। নটার সময় বেরোনোর কথা ছিল, নটা পঁচিশ হয়ে গেল। পৌঁছাতে পৌঁছাতে তাহলে আমাদের সাড়ে দশটা, দশটা পঁয়তাল্লিশ হয়ে যাবে। ঠিক আছে, ওখানে গিয়ে যে আগে বিলিং করাবে তারই দেখা হবে, যতই অ্যাপয়েন্টমেন্ট থাকুক। চলো যাওয়া যাক এবার। এই যে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে এমার্জেন্সি সেকশন, ওটা হচ্ছে ওপিডি। দাঁড়াও, এখন রোড ক্রস করতে হবে। এই দিকটা আগে ওপিডি ছিল। চলো পেরিয়ে যাই। আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আর তিন মাসের ওষুধ দিয়েছে। Vitamin B twelve, vitamin D দুজনেরই কম আছে, আর ওর এক্সট্রা কোলেস্ট্রল। এবার ওষুধ খেতে থাকো, বুঝলে।
আমার একটা বেশি, ঠিক আছে, আর বাকি দুটো স্যার আছে আমাদের।
আমার আমারও কি করে হয় কি জানি, ভাগ্যিস টেস্ট করেছিলাম।
আমরা একই রকম খাবার খাই, তাই ডেফিসিয়েন্সি একই আছে, বি টুয়েলভ আর ডি সিক্স।
টেস্ট না করলে তো বোঝানোও যেত না। আর দেখবে একটু শরীরটা একটু যাই হোক, ছোটোখাটো যাই হোক, একটু মুডটা কেমন অফ হয়ে যায়। ওটাই এখন আমার মধ্যে হয়েছে, ওর মধ্যে কিছু হয় না।
আমি নর্মাল থাকি।
ওটাই কোলেস্ট্রলটা কমাতে হবে, তিন মাসে ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, জাস্ট মেনটেন করতে হবে। আর ভিটামিন বি টুয়েলভ ডিটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, বাট তাও ওষুধ খেতে কীরকম লাগে না জানি, অনেকে অনেক বড় কিছু হয়, তাও একটু খারাপই লাগছে। এবার বাড়ি যাবো, বারোটা দশ হলো, চলো যাওয়া যাক এবার। মা আছে বলে রান্না করে রাখবে, ওটাই সুবিধা।
সবাই পার্কিংও করতে জানে না, বুঝলে?
দাও
এগুলো ধরো, এই দেখো
Shopping bag.
Shopping bag.
Hospital থেকে এসে চান টান করে ফ্রেশ হয়ে গেছি, এরপর করবো লাঞ্চ। কি লাঞ্চের মেনু কি আছে আজকে?
এই যে ভাত, করলা ভাজা,
এটা শুকনো করলা ভাজা তো?
হ্যাঁ, এই কুলের চাটনি আর পেঁপের তরকারি, পেঁপে, কচু, পুঁই ডাঁটা আর বেগুন।
হুম, পুঁই আমার ছাড়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেথি শাকের তরকারি, কুমড়ো কুমড়ো আলু আর ইয়ে দিচ্ছি গাজর, কুমড়ো আলু গাজর।
আর এটা কি? মেথি শাক আর আলু। হুম, ভালো। এখন লেট হয়ে গেছে খেতে তো, এখন তো ঘড়িতে দুটো পঞ্চাশ। আর এটা কি? এটা রাতের মেনু, মটর।
হ্যাঁ হ্যাঁ, মটর মটর পিচ।
চলো জলদি খাওয়া যাক।
টাইম হচ্ছে সাতটা পনেরো, আর মা এখন বানাচ্ছে ঘুগনি এখানে, আর রুটি হবে। আর ওইদিকে টিভি চলছে, ওই যে কালকে দিল্লিতে ব্লাস্ট হয়েছে, ওই নিউজটা আমরা দেখছি। আর এদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, বাইরেও আজকে বাইরে বন্ধ হয়ে গেছে। আজকে কার্তিক মাসের কত হলো মা?
পঁচিশ, তেইশ, চব্বিশ।
এখনো ছদিন আছে।
হ্যাঁ, চব্বিশ আজ, কাল পঁচিশ।
পুরো কার্তিক মাসটা সন্ধে দেওয়া হবে। আর আমি আজকে বেদানাটা খেতেই ভুলে গেছি, ঘুমিয়ে গেছি। এটা হয়ে গেছে ঘুগনিটা, তারপর রুটি হলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, রুটি হলে হয়ে যাবে, গরম গরম খেয়ে নিবি আর কি। তারপর না, আটটা সাড়ে আটটা খাবি, সাড়ে আটটা খাবি, তারপর বসে থাকবি, যা পারস করবি।
এই সাতটা পনেরো, এখনো অনেক দেরি। হুম হুম জলদি ডিনারটা করে নেবো, আর কিছুই না। এখানে এরা দুজনে রুটি বানাচ্ছে আজকে, একজন বেলে দিচ্ছে, একজন সেকে দিচ্ছে। খুব ভালো। কি
কিছু না,
কিছু বলছো না যে? আজকে ওর সাথে আমার ঝগড়া হয়েছে,
কি বল দোস্ত তোমার
এক্সারসাইজ করে না, কিছু করে না, তার জন্য কোলেস্ট্রল বাড়াবে। কোনো কথা শোনে না, তারপর যখন বেড়ে যায় তারপর কথা শুনে কোনো লাভ নেই, বুঝলে?
তোমার সব কথা বলছি না আমি আজকে।
ঠিক আছে, শাশুড়ি জামাই করো, আমার সাথে কথা বলতে হবে না। আমার কি আজকাল সত্যি কথা বললে একটু বেশি গায়ে লাগে, বুঝলে তো? একটু বেশি সত্যি বলে দিয়েছি তো আমি, তাই গায়ে লেগে গেছে।
দেখি হরিশ্চন্দ্রের মুখটা দেখি।
ঠিকই বলেছি, ভুল তো কিছু বলেনি। কিছু বলছো? দুজনে সবসময় আমার নামে কিছু বলতে থাকে এরা। কিছু বলেছো না?
কিছু তোকে ইয়া করে বেটা আমার কান্নাটা মিশা মিশা করে দেয়, কারণ সব মিশা ওই বোকা বোকা করে।
এমনিতে তো পারে না, তাই তুমি তুমি এলে এরকম বলতে থাকে। দুজনে সবসময় ফুসফুস ফুসফুস করতে থাকে, এই কাজ হচ্ছে এদের। এখন আজ থেকে আজ থেকে কোলেস্ট্রলের ওষুধ স্টার্ট, আর আমারও vitamin B twelve vitamin D start হবে রাত্রিবেলার থেকে।
কিছুই বলে না।
তিন মাস খেলেই কোলেস্ট্রল কমে যাবে ডাক্তার বলেছে। আর একটু ডায়েট যেগুলো বলেছে খাবারগুলো কিছু একটু কম করতে বলেছে। আর বললো সেরকম কোনো কিছু চিন্তার নেই, হ্যাঁ ঠিক হয়ে যাবে এটা। আর আমরা ভাবলাম আর কিছু টেস্ট করাতে হবে কি, বললো না, আর সব টেস্ট লিভার কিডনি সব সব কিছু ঠিক আছে, তো ওগুলো কোনো টেস্ট করাতে হবে না। আর যেহেতু কোলেস্ট্রল, সেহেতু আমরা বললাম হার্টের কি কিছু করাবো, বলছে না, হার্টের মধ্যে করানোর মতো তোমার অতটাও খারাপ নেই যে হার্টের কিছু করাতে হবে, ওটাই বলেছে। তো ওটা একটা নিশ্চিন্ত। এবার এক্সারসাইজ করতে হবে, খাবার কম খেতে হবে, মিষ্টি কম খেতে হবে, যেটা খাওয়ার জন্য সবসময় ছটপট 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 করে। সুগার নেই তা আবার তাও সুগার একদম নর্মাল। এখন যদি বলি যে সুগার, বলবে যে সুগার নর্মাল তো আমি মিষ্টি কেন খাবো না, এইসব কথাবার্তা। এখন চুপচাপ রুটি করছে, কিচ্ছু বলছে না। কিছু বলবে?
আমি অনেক জিলাপি খেতে চাই, অন্য কিছু না,
মিষ্টিও খেতে চাও?
অত না।
মিষ্টি খেলে কোনো জিনিসই অতিরিক্ত ভালো না, বুঝলে? এগুলো তোমার অতিরিক্ত লাগে সব কিছু। আমি আগেই বলেছি, আগেই বলতাম যে একটু সচেতন হও, কোনোদিন মানোনি, পেয়েছে ফল, এবার সচেতন হতেই হবে। আবার জানো তো ডাক্তার বলে দেয় কিছু হবে না কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, তো বেশি পেয়ে বসে, ওটাই। আর তো তোমাদেরকে হসপিটালটা আজকে ভিডিওতে দেখিয়েছি, তোমরাও যদি যেতে চাও কোনো জেনারেল জেনারেল ইন্টারনাল মেডিসিনের জন্য, তোমরাও দেখা দেখাতে পারো। ডক্টর আদর্শ নায়ক আছে ওখানে, আরও অনেক ডাক্তার আছে, যার যেরকম অসুবিধা তোমরা দেখাতে পারো। খুব ভালো সার্ভিস আর বহুত হাইজেনিক বটে হসপিটালটা, দারুণ বটে। তুমি দেখতে পারো, দেখাতে পারো। এইচ আর বিআর লেআউটে আছে ওটা। চলো ওরা রুটি করুক, আমি বসে থাকি, আর কি করবো। আমাদের ডিনার কমপ্লিট, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা। এখন তো একটু জলদিই ডিনার হচ্ছে, যেহেতু মা আছে, আর একটু আর্লি ডিনার করারও চেষ্টা করছি আপাতত। দেখা যাক কতদিন কি হয়। আর তারপর এডিটিং আছে, তারপর কালকেও শুয়ে পড়েছিলাম জলদি, সাড়ে নটায় তোমাদের বললাম, তারপর শুয়েই পড়েছিলাম। বাট সেই দিল্লি ব্লাস্টার নিউজটা এলো, তখন ইনস্টাগ্রামে রিলসে দেখলাম, তারপর আমরা একটু নিউজ দেখলাম দুজনেই শুয়ে শুয়ে। ওইদিকে টিভি চালাইনি কেননা মা ঘুমিয়ে গেছিলো, তো ওইরকমভাবেই আমাদের লেট হয়ে যায়, কিছু করার থাকে না, আর অত জলদি ঘুমও আসে না, না কি করব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট কিন্তু করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.